আসসালামু আলাইকুম প্রিয় ভালোবাসার দর্শক, আশা করি সবাই ভালো আছেন। সাধারণত আমার ইউটিউব চ্যানেলে বিভিন্ন গাছগাছালি রোগমুক্তি এবং বিভিন্ন ধরনের জ্যোতিষশাস্ত্র এবং বিভিন্ন ঘরোয়া টোটকা নিয়ে কথা বলা হয়, যেগুলো ব্যবহার করে কিন্তু আপনি সুস্থ থাকতে পারেন। ঠিক আজকে তেমন একটি গাছের সঙ্গে পরিচয় করে দিব। আমাদের হাতে দেখবেন শীতকালে অনেকের কি হয়, দু হাতের থেকে আপনাদের কি হয় চামড়া ওঠে, পায়ের থেকে চামড়া ওঠে। আজকে ভিডিওটি মূলত তাদের জন্য যাদের দু হাতের তলা থেকে বা হাতের তালু থেকে, যাদের এই হাতের তালু থেকে যাদের কি ওঠে চামড়া ওঠে। দেখবেন শীতকাল আসলে অথবা পায়ের গোড়ালির থেকে বা পায়ের পাতা থেকে কি হয় চামড়া ওঠে। আজকে মূলত তাদের জন্য একটা গাছের সঙ্গে পরিচয় করে দেব, যে গাছের রসটা যদি আপনারা হাতে এবং পায়ের তালুতে লাগাতে পারেন তাহলে কি হবে, আপনাদের এই হাতের তালু থেকে চামড়া ওঠা, এটা সাধারণত স্কিনজনিত একটা সমস্যা, এটা কিন্তু অ্যান্টিঅক্সিডেন্টের ঘাটতির ফলে এটা হয়ে থাকে। আপনারা যদি এই রসটা যদি আপনারা হাতে এবং পায়ের তালুতে লাগাতে পারেন, মাত্র একটা সপ্তাহ যদি লাগাতে পারেন, তাহলে কি হবে, এই হাতের তালু এবং পায়ের তালু থেকে চামড়া উঠবে না। সো তার আগে সবার আগে আমাদের যে কাজটা করতে হবে, গাছটার সঙ্গে পরিচয় হতে হবে। আমি এখনই আপনাদের গাছটার সঙ্গে পরিচয় করে দেবো। তবে গাছটার সঙ্গে পরিচয় করে দেওয়ার আমার আগে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমার চ্যানেলে প্রথমবারের মতন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ, এবং লাইক দিতে ভুলবেন না কিন্তু। চলুন তাহলে গাছটার সঙ্গে আমরা পরিচয় হয়ে নিই। দর্শক, গাছটা একটু দেখতেছেন, গাছটা অতি পরিচিত একটি গাছ। দেখুন গাছটা অতি পরিচিত গাছটা আমাদের স্থানীয় ভাষায় একে জার্মানি লতা বলে থাকে। দেখুন গাছটা আমাদের স্থানীয় ভাষায় একে জার্মানি লতা বলে থাকে। বিভিন্ন স্থানে বিভিন্ন নামে পরিচিত, কেউ একে পাকিস্তানি লতা বলে, কেউ যশোরী লতা বলে, কেউ ঝুমলতা বলে। সবগুলো নাম তো আমার জানা নেই, তবে যদি আপনার জানা থাকে কষ্ট করে যদি একটু কমেন্টে লিখে দেন তাহলে আমার বন্ধুদের চিনতে সুবিধা হবে। মূলত আপনাকে এই পাতা লাগবে, কিছু পাতা সংরক্ষণ করে নিতে হবে। দেখুন আমি হাতে যেভাবে নিচ্ছি, 5-7টা পাতা আপনি কি নিয়ে নিতে হবে। নেওয়ার পর এই পাতাগুলো আপনাকে কি করতে হবে, এরকম করে ডলতে হবে। হাতে ডলার পরে কিছু সময় ডললে এর থেকে রস বের হবে। দেখুন আমি ডলতেছি যেভাবে, এভাবে ডলতে হবে। দেখুন আমার হাতে কেমন রস বের হয়েছে, দেখতে পাচ্ছেন। এই পাতাটা আমি আরেকটু যদি ভালো করে ডলি তাহলে আমার হাতে এভাবে জোর। আমার হাতে কি করব, যাদের চামড়া উঠতেছে হাতের থেকে তারা কি করবে, এরকম করে মাত্র একটা সপ্তাহ সকালবেলায় ঘুম থেকে উঠে, অর্থাৎ আপনি ঘুম থেকে ওঠার পরে আপনাকে এই কাজটা করতে হবে। কিন্তু এরকম এরকম দু হাতে এরকম কিছু 5 থেকে 6টা জার্মানির লতার পাতা নিয়ে আপনাকে কি করতে হবে, এরকম ডলতে হবে। ডলে রসটা বের করে আপনার হাতের সম্পূর্ণ সাইডে যেখানে যেখানে ওঠে, সাধারণত চামড়া ওঠে সাইডে ঘুরাইয়ে এইখান থেকে চামড়া ওঠে, আমি এই সমস্ত জায়গায় লাগিয়ে দেবো। মাত্র যদি 7 দিন লাগাতে পারেন শীতকালে, বিশেষ করে যাদের সমস্যা হয় স্কিনজনিত সমস্যা, দেখবেন যদি 7 দিন ব্যবহার করে যদি আপনাদের এটা না কমে, তাহলে আমার মত থাকবে আপনারা একটা স্কিন বিশেষজ্ঞকে দেখাতে হবে। দেখালে সামান্য কিছু মেডিসিন দিলে কিন্তু এটা সুবিধা, এটা কিন্তু আরোগ্য লাভ পাওয়া সম্ভব। এর তেমন কোনো বড় সমস্যা নয়। তবে এই নিয়ে অনেকে দুশ্চিন্তায় ভোগে যে আসলে কি সমস্যা, স্কিনজনিত কোনো সমস্যা কিনা, এটা ক্যান্সারের দিকে যাবে কিনা। আসলে এরকম কোনো সমস্যার মধ্যে যাবে না। যদি এটা ব্যবহার করে এক সপ্তাহের মধ্যে ব্যবহার করে যদি ভালো না হয়, তবে আপনাদের একটা স্কিন বিশেষজ্ঞকে দেখাইতে হবে। তবে আমি মনে করি অনেকেই কিন্তু এটা ব্যবহার করছে এবং প্রমাণিত, ও আমার আশেপাশে অনেকেই ব্যবহার করছে এবং আমাদের গ্রাম বাংলায় কিন্তু জার্মানি লতাটা বিভিন্ন রোগের ক্ষেত্রে ব্যবহার হয়ে থাকে। এই নিয়ে আমার আরও দুটো ভিডিও আছে, আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দিব, আপনারা দেখে নেবেন যে আসলে জার্মানি লতার অনেক গুণাগুণের ক্ষেত্রে। আমি আজকে একটা বলার চেষ্টা করলাম যে এটা আমি জানি এবং আমাদের গ্রাম বাংলায় কিন্তু এটা ব্যবহার করা হয়, আপনারা ব্যবহার করতে পারেন। তাহলে আপনারা দেখবেন যে আপনাদের এই হাতের তলা থেকে এবং যে পায়ের তলা থেকে যে চামড়া ওঠে, এর থেকে কিন্তু অনেক অংশ আরোগ্য লাভ পাওয়া সম্ভব। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন, আর আপনারা কি বিষয়ে ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সেই পর্যন্ত আপনাদের সুস্বাস্থ্য কামনা করে এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ।